আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকে নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয়ে, যেটি প্রকাশিত হয়েছে ছয়ই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। সর্বমোট লোক নেবে একশত একজন। শুরুতেই আমরা দেখে নেই পদের নাম এবং কতজন শূন্য শুরুতেই আমরা দেখে নেই পদের নাম এবং কতজন শূন্য পদ রয়েছে এবং কি পাস লাগবে এবং বেতন কাঠামো কত। কনস্টেবল এক নম্বর পদে রয়েছে কনস্টেবল, জাতীয় বেতনক্রম হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার টাকা, গ্রেড হচ্ছে সতেরো, শূন্য পদের সংখ্যা হচ্ছে একানব্বইটি, হিউজ সংখ্যক। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাশের এই আবেদনটি চলবে। তারপর দুই নম্বরে রয়েছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, জাতীয় বেতন কাঠামো হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার টাকা, শূন্য পদের সংখ্যা হচ্ছে দশ জন। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ মোট একশত একজন নিয়োগ দেওয়া হবে এই আবেদনের মাধ্যমে। এই ক্ষেত্রে বলে নেওয়া ভালো যে দুর্নীতি দমন কমিশনের নিম্নলিখিত এই পদগুলো হচ্ছে অস্থায়ী ভিত্তিতে, অর্থাৎ এইটি কোনো স্থায়ী পদ অর্থাৎ এটি কোনো স্থায়ী পদের জব নয়, তবে স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে জব হওয়ার পরে। অনলাইনে আবেদন শুরু হবে কত তারিখ থেকে কত পর্যন্ত? আবেদনকারীর বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মাঝখানে। এই দুইটি পদে আবেদনের জন্য সর্বমোট টাকা লাগবে ছাপ্পান্ন টাকা এবং হচ্ছে এই ক্ষেত্রে উচ্চতা না বললেও আপনাদের উচ্চতা লাগবে, পুরুষের উচ্চতা লাগবে পাঁচ ফুট পাঁচ পর্যন্ত। অনলাইনে আবেদনের নিয়মাবলী, অনলাইনে আবেদন হচ্ছে শুরু হবে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং অনলাইনে আবেদনের জমাদানের শেষ তারিখ হচ্ছে এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এবার চলুন দেখে নেওয়া যাক আপনারা কিভাবে এস এম এসের মাধ্যমে টাকা পে করবেন। শুরুতেই হচ্ছে অ্যাপ্লিকেশন, আপনারা যে কোনো একটা টেলিটক সিমের মাধ্যমে গিয়ে মেসেজে টাইপ করবেন এসিসি, তারপর হচ্ছে স্পেস দিয়ে তারপর লিখবেন আপনাদের যে ইউজার আইডি দেওয়া হবে সেই ইউজার আইডি সেন্ড করে দিবেন one six two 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 নাম্বারে। তারপর সেখান থেকে আপনাদেরকে একটি পিন নাম্বার দেওয়া হবে। পুনরায় আবার মেসেজ অপশনে গিয়ে লিখবেন A C C space yes space pin number দিয়ে তারপর আপনারা সাবমিট করলেই কনগ্রাচুলেশন লেখা চলে আসবে। এবার চলুন দেখে নেওয়া যাক এই ক্ষেত্রে সিলেবাস কি কি, আপনারা কি কি পড়বেন। এইখানে আমরা দেখতে পাচ্ছি পনেরো নম্বরে রয়েছে নির্বাচন পদ্ধতি, অর্থাৎ কি কি সাবজেক্টে কত নম্বরে পরীক্ষা হবে এবং কি কি সাবজেক্টে পরীক্ষা দিতে হবে।
এক নম্বর পদের জন্য অর্থাৎ যেইখানে একানব্বইটি শূন্য পদ রয়েছে তাদের জন্য লিখিত পরীক্ষা হবে হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে, পূর্ণমান থাকবে সত্তর, সময় থাকবে ত্রিশ মিনিট। তারপর মৌখিক পরীক্ষায় থাকবে বাকি তারপর মৌখিক পরীক্ষায় থাকবে বাকি ত্রিশ নাম্বার, এই হচ্ছে সর্বমোট একশো নাম্বার। শারীরিক উচ্চতা থাকতে হবে পুরুষের ক্ষেত্রে একশত আটষট্টি সেন্টিমিটার, নারীর ক্ষেত্রে একশত একষট্টি সেন্টিমিটার। একশত আটষট্টি সেন্টিমিটারে পুরুষের উচ্চতা আসে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, একশত একষট্টি ওজনে মেয়েদের উচ্চতা আসে পাঁচ ফুট দুই ইঞ্চি। দৃষ্টিশক্তি থাকতে হবে ছয় is to ছয়, অর্থাৎ কোনো চশমা থাকা যাবে না। তারপর দুই নাম্বার পদের জন্য আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে, পূর্ণমান থাকবে সত্তর এবং হচ্ছে মৌখিক পরীক্ষা থাকবে ত্রিশ, এই হচ্ছে মোট একশো নাম্বারে। সত্তর মার্কের মধ্যে বাংলাতে আসবে, ইংরেজিতে আসবে সাধারণ জ্ঞান এবং গণিত, অর্থাৎ বাংলা, ইংরেজি এবং গণিত বিষয়ে বিশ করে মার্ক থাকবে এবং সাধারণ জ্ঞানে থাকবে দশ মার্ক। এই হচ্ছে টোটাল সত্তর মার্ক। সো আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।